দর্শক, সাদা কালো প্রিন্টের কিন্তু এই মাত্র কালো পাহাড় বিক্রি হয়ে গেল ইসলামপুর নাপিতারচর গরু হাট থেকে। তো এটা কত বিক্রি হলো, মাংস কত মন আছে, সবগুলা বিস্তারিত আপনাদের এই মুহূর্তে আমরা জানাই দেবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা, এটা কত দিন নিয়েছেন এটা?
এটা নিলাম 2,40,000।
হ্যাঁ, 2,40,000 টাকা।
2,40,000। 40।
আমরা কি ব্যাপারী?
হ্যাঁ, ব্যাপারী।
এটা 2,40,000। মাংস কেমন টার্গেট করছেন এটা?
মাংস 10 মণ।
মাংস 10 মন।
হ্যাঁ হ্যাঁ, নেওয়া ভালো হয়েছে।
নেওয়া তো ভালো হয়েছে না? তো গরুটা আপনার আবার দেখা দেয়। এই যে দর্শক দেখেন, খুব সুন্দর একটা কালো পাহাড়, কিন্তু একটা একবার সাদা কালো প্রিন্টের কিন্তু কালো পাহাড় এই মাত্র কিন্তু এটা বিক্রি হয়ে গেল ইসলামপুর নাপিতাচর গরু হাটে। দর্শক, এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গরু আমদানি হয়। বাইরে কোন হাটে নিয়ে যাবেন?
এটা জামালপুর হাটে নেব।
জামালপুর হাটে। আগামীকাল ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
তো এইদিকে আমাদের যে গরুর যে মানে যিনি মালিক আছেন ওনাদের সাথে একটু আমরা কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম। যে আপনি ছিল এটা কত দিয়ে বিক্রি করছেন? এটা
2,40,000।
240 বিক্রি করছেন। বেচা বিক্রি তো ভালো হয়েছে না? আপনি এটা ই করছেন, মানে কি কি খাওয়াইছেন চাচা?
খাওয়াইছি তো, খাদ্য খাওয়াছি, ভুসি খাওয়াছি।
আপনি কই থেকে আসছেন বলেন? এটা দেওয়ানগঞ্জ সম্ভবত। এই খাওয়াইছি এইভাবে চিনছি, কিন্তু আমি এই কথাটা শুনে চিনছি। তো গরু কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু, নিজের একবার পালন করা ছিল। ভাই এটা আপনি চাচা কি হয়, মানে ওই পার্টি আপনি? আপনারা কই থেকে আসছেন? আচ্ছা রে বাড়ি গরু দেখবার জন্য আসছেন, গরু প্রেমী কিন্তু আপনারা। এই যে এইদিকে আমাদের এই কালো পাহাড় দেখার জন্য কিন্তু অনেক লোকজনই আসছে। চাচা গরু এটা কি সুন্দর গরু না?
হ্যাঁ সুন্দর, সেরা গরু।
বাজারের সেরা গরু কিন্তু আজকের। এর কি ডিপজল না কি জানি বললো?
হ্যাঁ, ডিপজল।
ডিপজল কিন্তু, ডিপজল, ডিপজল কিন্তু। এই যে চাচা গরুটা কেমন? ভালো গরু না? এটা কি নেওয়া ভালো হয়েছে? কত? 240 দিয়ে? 240 দিয়ে কিন্তু নেওয়া ভালো হয়েছে। এটা কিন্তু মাংস তাকাইছে কয় মন জানি? 10 মন। দাদা খুব সুন্দর একটা গরু কিন্তু এই যে আমাদের এই যে শ্রীপতির ব্যাপারে উনি কিন্তু নিছেন।